বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার করেছে পুলিশ। সকালে সাভারের আসন
অবশেষে গ্রেপ্তার হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও।
গতকালকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি একটি কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই তিনি তুলে নেবেন যদি বিএনপি ক্ষমতায় আসে।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু নিজের বিতর্কিত মন্তব্যের কারণে একেবারে হাতে নাতে কিন্তু ধরা খেয়ে গেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। হ্যাঁ দর্শক, সাম্প্রতিক সময়ে বিএনপির কিছু বিতর্কিত নেতাকর্মীরা যে অবস্থা শুরু করেছে তার মধ্যে কিন্তু এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু সামিল হয়েছেন, যে কিনা গত কয়েকদিন আগে ঠাকুরগাঁ তার নিজ আসনে গিয়ে এমন একটি বক্তব্য দিয়েছেন দর্শক, যেটা কিন্তু একেবারে পুরো দেশের নজর কেড়েছে। সে বলেছেন আওয়ামী লীগের যত মামলা রয়েছে সকল মামলাই কিন্তু সে তুলে নিবে তারা ক্ষমতায় এলে, এবং আওয়ামী লীগকে কিন্তু ছাড় দেওয়া হবে। যার ফলে এই বক্তব্যটি নিয়ে কিন্তু একেবারে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। সকলে কিন্তু দাবি করছেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপিতে থাকলে কেউ বিএনপিকে ভোট দিবে না। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শাস্তিও কিন্তু দাবি করেছেন সাধারণ জনগণ এবং ছাত্র জনতারা। কারণ হাজারো ছাত্রের প্রাণের বিনিময়ে যে নতুন করে যে বাংলাদেশ পেয়েছে আবার ছাত্ররা, দর্শক, সেই খুনিদের কিভাবে মাফ করে দেয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা তার দল। এছাড়া আরো সাম্প্রতিক অনেক বিষয় নিয়ে কিন্তু বিএনপির বেশ কিছু বিতর্কিত নেতাকর্মীরা এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু বিতর্কিত মন্তব্য দিয়ে একেবারে কিন্তু পচে গিয়েছেন। আর তাই এবার আর কিন্তু ছাড় নয়, ছাত্র জনতা কিন্তু একেবারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এই বিতর্কিত নেতার বিরুদ্ধে। আর এই সম্পূর্ণ বিষয়টির বিস্তারিত নিয়ে কিন্তু দর্শক আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সাজিয়েছি আমরা, যেটা সম্পূর্ণ বুঝতে হলে কিন্তু আপনাকে পুরো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু আজকের রিপোর্টটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আমরা শুরুতে আগে আপনাদেরকে সেই গুরুত্বপূর্ণ রিপোর্টটি আগে দেখিয়ে নিয়ে আসি।
গতকালকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও সদরের একটি ইউনিয়নের একটি জনসভায় তিনি একটি কথা বলেছেন। সেই কথাটা তিনি কি বলেছেন তা হুবহু আপনাদেরকে পড়ে শুনি। তিনি বলেছেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি করতে চাই না। আওয়ামী লীগ যেভাবে নির্বিচারে মামলা করেছে আমরা সেই পথে হাঁটতে চাই না, বরং আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই আমরা তুলে নেব। মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবগুলোই তিনি তুলে নেবেন যদি বিএনপি ক্ষমতায় আসে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে তিনি কিভাবে মামলা তুলে নেবেন? তার মানে কি আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে সেই পাঁচই আগস্টের পর থেকে সব মামলাই ভুয়া? যেহেতু তিনি তুলে নেবেন, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেওয়া হবে, এটা তিনি নিজেই বলতেছেন। তার মানে সব মামলাগুলি ভুয়া এবং এই মামলাগুলো আসলে আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা, এতে কোনো সন্দেহ না। যেহেতু মির্জা ফখরুল বলতেছেন তিনি তুলে নেবেন, মামলা তুলে হতে পারে কখন? যখন সেই মামলাটা আসলে মিথ্যা মামলা হয়। তার মানে কি তিনি বলতে যাচ্ছেন যে যত মামলা হয়েছে আমাদের বিরুদ্ধে সবই সবই মিথ্যা মামলা? এই জুলাই অভ্যুত্থান ঘটেনি, জুলাই অভ্যুত্থানে কোনো মানুষ মরেনি, এই জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের কোনো দোষ নেই, সব মামলা মিথ্যা মামলা।
হচ্ছে অবাক লাগে কি জানেন, যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে তার নব্বই পার্সেন্ট মামলার বাদী হচ্ছে কিন্তু বিএনপির লোকজন, মূল দল, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, এইরকম। তো কেন এই মামলাগুলো হয়েছে? কারণ গত পনেরো বছরে এই বিএনপির এই লোকগুলো তারা আওয়ামী লীগের কাছে চরম নির্যাতনের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, পঙ্গু হয়েছে, অনেক পরিবার তার সন্তানকে হারিয়েছে। অবর্ণনীয় দুঃখ এবং দুর্দশার কারণেই বিএনপি নেতাকর্মীরা বাধ্য হয়ে মামলাগুলো করেছে। এই মামলাগুলোতে শুধু যে জুলাই হত্যাকাণ্ডের মামলা তাই নয়, গত পনেরো বছর ধরে যে বিএনপি নির্যাতনের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, সেই পনেরো বছরের পুঞ্জীভূত ক্ষোভ থেকেই তারা নিজের হাতে আইন তুলে না নিয়ে বিচার ব্যবস্থার উপর ভরসা করে তারা এই মামলাগুলো করেছে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে। সুতরাং এই মামলাগুলো জেনুইন মামলা, কোনো সন্দেহ নেই। এবং আমি দেখেছি যে গত পনেরো বছরে বিএনপির যেই পরিমাণ লোকজন আওয়ামী লীগের দ্বারা নির্যাতনের শিকার হয়েছে তার এক পার্সেন্ট মামলা করেনি, অনেকেই আছে ক্ষমা করে দিয়েছে, বেশিরভাগ ক্ষমা করে দিয়েছে। তাহলে এই মামলাগুলো জেনুইন মামলা। তাহলে বিএনপির তৃণমূলের যেখানে আশি থেকে নব্বই শতাংশ মামলার বাদী হচ্ছে এই বিএনপি তৃণমূল, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে মামলাগুলো তুলে নেওয়া হবে, সব মামলায় তুলে নেওয়া হবে। আমি বলতেছি না যে সব মামলা সত্য, তবে বেশিরভাগই সত্য মামলা, দুই একটা হয়রানিমূলক মামলা হতে পারে বা মামলা বাণিজ্য হতে পারে, এটা অস্বীকার করার উপায় নেই, যেহেতু বাংলাদেশ তো এটা। কিন্তু তাই বলে সব মামলায় তুলে নেওয়া হবে? কিন্তু যদি তিনি এটা বলতেন যে বিএনপি ক্ষমতা আসলে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আমরা মামলাগুলো খতিয়ে দেখব, খতিয়ে দেখে যদি দেখি যে এটা মিথ্যা মামলা বা হয়রানিমূলক, তাহলে আমরা এই মামলাটা তুলে নেব, এটা তিনি বলতে পারতেন। কিন্তু তিনি এটা না বলে তিনি একদম আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা আছে সবই তুলে নিবেন, তার মানে জুলাইও ঘটে নাই, তার মানে গত পনেরো বছর ধরে বিএনপির লোকজন কোনো নির্যাতনের শিকার হয়নি, এটি তার কথাটা বোঝা যায়। তো এটা তিনি বলতে চেয়েছেন। তো আমি কিন্তু প্রথম দর্শক বিশ্বাস করিনি, আমি মনে করছিলাম যে যেহেতু অনেক ভুয়া ফটোকার্ড মটোকার্ড থাকে, যেভাবে আজকাল গুজব তথ্যের বিকৃতি এগুলো ঘটে, নিশ্চয়ই এটা মিথ্যা কথা। কারণ বিএনপির একজন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই ধরনের কথা বলতে পারেন না, তিনি এই ধরনের কথা বলতে পারেন না, এটা নিশ্চয়ই একটা ভুয়া নিউজ। পরে আমি ঘেটে দেখলাম যে না, আসলেই তো সত্য। বিভিন্ন পত্রিকা পড়লাম, সব পত্রিকা এইভাবে বলা আছে। আমি ভিডিও কালেক্ট করলাম, ভিডিও তো লেখা আছে তিনি এভাবে বলেছেন, এবং ভিডিও তিনি যেভাবে বলেছেন পত্রিকাগুলো সেভাবে রিপোর্ট করেছে। এখন এরকম হতে পারে যে আমি বলতে চেয়েছি বলতে পারিনি, বা আমি ভুলে গিয়েছিলাম কিন্তু আমার মনে এটা ছিল না, এরকম হতে পারে। যদি এরকম হয়েই থাকে তাহলে তার বলা উচিত ছিল না যে আসলে এই কথাটা আমি বলেছি অনিচ্ছাকৃতভাবে, এই জন্য আমি দুঃখিত। আসলে আমি বলতে চেয়েছিলাম যে আমি সমগ্র বাংলাদেশে যত হয়রানিমূলক মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছে সেটা আমরা ক্ষমতা এলে তদন্ত করে বাতিল করবো, এই ধরনের বক্তব্যকে সবাই সাধুবাদ জানাতো। কিন্তু তিনি বলেছেন যে শুধুমাত্র তিনি ওই ইউনিয়নের মামলাটাই তুলবেন, এবং এগুলো বলে তিনি নিজেকে মানে আরো হাস্যকর ভাবে ভাবে উপস্থাপন করলেন।
হয়তো তাড়াহুড়া করে করেছেন, এই জন্য চিন্তা করতে পারেননি। তিনি বলেছেন যে আমি শুধু ইউনিয়নের মামলায় তুলবো, তাহলে ওই ইউনিয়নের লোকজনই মানে সব আওয়ামী লীগের হয়রানির শিকার হয়েছে, বাকি বাংলাদেশে যারা হয়রানির শিকার হয়েছে তাদের মামলাগুলো উঠবে না। তো সেরকম এরকম হয়, মানে আমাদের বাংলাদেশের নেতারা আছে অনেক সময় মানে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলে, কিন্তু পরবর্তীতে বলে যে আমি এটা বলি না, এটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু আজকাল তো ডিজিটাল যুগ, আপনার ভিডিও বক্তব্য আছে একদম সরাসরি বিভিন্ন গণমাধ্যমে আছে। এখন আপনি যদি বলেন ওটা বলি নাই তাহলে হবে হবে না তো। আপনি বলেছেন যে সমস্ত বাংলাদেশের আওয়ামী লীগের লোকদের মামলা তুলে নেবেন। কেন বলেছেন এটা? আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য। আচ্ছা, আওয়ামী লীগের ভোট পাওয়া কি এতই দরকার? যদি আওয়ামী লীগের ভোট পাওয়া এতই দরকার হয়, তাহলে এই যে আপনার নেতাকর্মীরা পনেরো ষোলো বছর ধরে অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছে, তাদের কাছে আপনি কি জবাব দিবেন? আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা কি মিথ্যা? দুই একটা মিথ্যা মামলা থাকতেই পারে, আমি স্বীকার করতেছি, বাট সব মামলা মিথ্যা? এই জুলাইতে দেড় হাজার লোকের প্রাণহানি ঘটলো, এই সব মামলাগুলো মিথ্যা? ক্ষমতায় আসলে সব মামলাগুলো তুলে নিবেন, আওয়ামী লীগের কোনো দোষ নাই। আপনি কি জবাব দিবেন আপনার পনেরো ষোলো বছর ধরে নির্যাতিত নেতাকর্মীদেরকে? আপনি কি জবাব দিবেন জুলাইয়ে নিহত পরিবারের কাছে? কি জবাব দিবেন জুলাই আহত প্রায় বিশ হাজার পঙ্গু লোকদের নিকট? আপনি আওয়ামী লীগের কটা ভোটের জন্য আপনি বলতেছেন সব মামলা তুলে নিবেন, পরে আবার মিথ্যাচারও করতেছেন পত্রিকায় একদম বিবৃতি দিয়ে। আমি দেখেছি জামাতের অনেক নেতাকর্মী আছে, তারা বলতেছে যে আওয়ামী লীগের ভোট আমাদের দরকার, আওয়ামী লীগ দাঁড়িপাল্লায় ভোট দিবে। দেখুন, যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে, বল আমি তো বলেছি তার নাইনটি পার্সেন্টই হচ্ছে বিএনপির লোকজন হচ্ছে তার বাদী। এবং এর কারণও আছে, কারণ এই জুলাই আন্দোলনের যে বৈষম্য ছাত্র আন্দোলন, তারা তো নতুন এসেছে, কিন্তু পনেরোটা বছর ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে এককভাবে সংগ্রাম করে গেছে বিএনপি। এবং এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছেন, এবং তিনি এই অসুস্থ শরীর নিয়ে দিনের পর দিন তিনি নিজেও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করে গিয়েছেন, কারাবরণ করেছেন, মামলা হয়েছে, জেল খেটেছেন, কত জুলুম হয়েছে। এখন এই সামান্য কয়টা আওয়ামী লীগের ভোটের জন্য তিনি সব মামলা তুলে নেবেন। তাহলে এই যে জুলাই সনদ, জুলাই আন্দোলন, তারপরে হাসিনার পালিয়ে যাওয়া, এসব কিছুকে আপনারা স্বীকার করেন না? আপনারা তো নিজেদেরকে বলেন যে জুলাই আন্দোলনের পক্ষের শক্তি, আপনারা পক্ষের শক্তি, জামাত পক্ষের শক্তি। তারপর যদি এই জুলাই আন্দোলনের পক্ষের শক্তি হয়ে থাকেন, তাহলে আপনারা দেখেন নাই এই গত পনেরো বছর আওয়ামী লীগের কর্মকাণ্ড কি হয়েছে? দেখেন নাই এই জুলাইয়ের ছত্রিশ দিনে আওয়ামী লীগ কি পরিমাণ লোককে মেরেছে? তাহলে আপনি কোন বিবেচনায় বলেন যে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব মামলা তুলে নেওয়া হবে? পরে আবার আপনার মতো একজন উচ্চ পর্যায়ের নেতা সমালোচনার মুখে আপনি আবার পরে আরেকটা মিথ্যা কথা বলে দিলেন। আপনি বলতে পারতেন যে আমি যা বলতে চেয়েছি তা হয়তো শেষ করতে পারিনি, আমি বলতে চেয়েছিলাম যে আমি সমস্ত বাংলাদেশে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে হয়রানির মামলা হয়ে থাকে সেটা আমি তুলে নেব, কিন্তু আপনি ঢালাও ভাবে সব মামলা তুলে নেবেন, তার মানে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা, সব মামলায় ভুয়া, এসব মামলার কোনো মেরিট নেই। মানে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনি ভোট পাওয়ার জন্য কি আওয়ামী লীগকে খুশি করতে চাচ্ছেন, নাকি আপনি আসলে ভারতকে খুশি করতে চাচ্ছেন? মানে আপনি আপনার চিন্তা ভাবনাটা কি? দর্শক, আমার বুঝে আসে না। তবে শুধু একটা কথাই বলি কি জানেন, যে চাকরির যেমন অবসরের বয়স থাকে, রাজনীতিও তেমনি একটা অবসরের বয়স থাকা উচিত। একটা পর্যায়ের পরে আর রাজনীতি করা ঠিক না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের অত্যন্ত সম্মানিত একজন মানুষ, তিনি আমাদের চোখে সম্মানের পাত্র। তার অবদান, তার ত্যাগ, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে তার অবদান ইতিহাসের পাতায় লেখা থাকবে।
কিন্তু এখন তিনি যেসব কথা বলতেছেন, এইসব কথা তাকে বিতর্কিতভাবে উপস্থাপন করবে এবং তার পূর্ব যত ত্যাগ সব মানুষ ভুলে গিয়ে নতুন একজন ফ্যাসিস্টের সহায়তাকারী, ফ্যাসিস্টের সিম্পিতাইজ হিসাবে তাকে দেখবে এবং এটা তার জন্য সুখকর না। আমি মনে করি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্মান থাকতে থাকতে এখনই তাকে পদত্যাগ করে রাজনীতি থেকে অবসর নেওয়া উচিত।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে থাকা সব মামলা তুলে নেওয়া হবে। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই বক্তব্যটি দিয়েছেন, তিনি আবার আজকে সাংবাদিকদের সাথে আলাপকালে বলেছেন তার যে বক্তব্য সেটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে বা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। দেখুন, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি যে দ্বিচারিতা করছে বাংলাদেশের রাজনীতিতে সেটা নির্দ্বিধায় বলা যায়, এবং বিএনপির ইন্টারনাল যে রাজনীতি সেটা অনেকটা এরকমই যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে আওয়ামী লীগকে আবার তারা বগল তোলে নিয়ে রাজনীতিটা করবেন, সেরকম একটা আঁচ আমরা আগেই করতে পারছি। এবং এই যে দুইশো সাতত্রিশ জনকে নমিনেশন দেওয়া হয়েছে, তারপরে বাংলাদেশের সব জায়গায় যাকে যাকে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা যে এই বিএনপির যারা নমিনেশন পেয়েছে তাদের নির্বাচনী যে ক্যাম্প, সেই ক্যাম্পে তারা সম্পৃক্ত হয়ে গেছেন অলরেডি। মানে আওয়ামী লীগ যা ছিল না এতদিন পলাতক, তারা কিন্তু সব এখন মাঠে নেমে গেছে। না মাঠে নামার সাহসটা পেয়েছে কোথা থেকে? সাহসটা পেয়েছে হচ্ছে বিএনপির যে ভুল রাজনীতি, অপরাজনীতি এবং ক্ষমতায় যাওয়ার যে লোভ, সেই লোভটা তাদেরকে পেয়ে বসেছে। এখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তার বক্তব্য ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। আচ্ছা যাক, বুঝলাম যে আপনি বলেছেন যারা ভালো, যাদের বিরুদ্ধে মামলা আছে তাদেরকে আমরা আমি মামলা থেকে প্রত্যাহার করবো, কিন্তু আপনি যেভাবে বক্তব্যটা দিয়েছেন সেটা এভাবেই বক্তব্যটা এসেছে, সেটা বাংলাদেশের মানুষ এই যে বিএনপির যে অপরাজনীতি, যে অপব্যাখ্যা, সেই জায়গায় মানুষ ঠিকই বুঝেছে। বিএনপি মনে মনে একটা, মনের বাইরে আরেকটা। দেখুন, জামাত ইসলামের নায়েবে আমির কি বলেছেন? বলেছেন যে যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয়। এটা আমি ব্যক্তিগতভাবে তাকে সমর্থন করি, এই কারণে সমর্থন করি বিএনপির নেতাকর্মীরা ইতিমধ্যেই এই কথাটা বলেছেন, কিসের জুলাই, কিসের জুলাই বিপ্লব? জুলাই মাসে যে একটা বিপ্লব হয়েছে, বিএনপি যে গত ষোলো বছর মানে হিজড়াদের মতো বাসায় বসে বসে কোনো রাজনীতি করতেছিল এবং তলে তলে আওয়ামী লীগের সাথে আতাতের রাজনীতিটা তারা করছে, সেই কারণে কিন্তু তারা কোনো আন্দোলন সফল করতে পারেনি। এই জুলাই আগস্ট বিপ্লবে যদি না হতো তাহলে নির্বাচন হতো দুই হাজার উনত্রিশ সালে, ঠিক সেই সময় নির্বাচন দেওয়া দরকার। বিএনপির এত লোভ, এত খায়েশ জন্মাইছে বিএনপির, তারা এখন খালি ক্ষমতায় যেতে চায়। তারা জুলাই যে সনদ সেটা মানবে না, জুলাই সনদ মানার প্রশ্ন আসে না, কিসের জুলাই সনদ? আমরা আমাদের যে উনত্রিশ দফা বত্রিশ দফা সেটা আমরা বাস্তবায়ন করব। কেন রে ভাই, তোমরা তোমাদের কি বাংলাদেশের জাতি জনগণ ম্যান্ডেট দিচ্ছে যে তোমরা সেটা ইয়া করবা? ক্ষমতায় যাবা তখন যাইয়া তারপরে করো। কিন্তু এখন যে জুলাইয়ের সনদ সেটা বাস্তবায়ন করতে হবে এই জুলাই যে চার্টার তৈরি হয়েছে তার ভিত্তিতে। বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দল এতগুলো তো নোট অফ ডিসেন্ট দেয় না, বিএনপি খালি কথায় কথায় note of dissent, note of dissent. কি রে বাবা, এই যে ইন্ডিয়া থেকে আইসা একটা লোক দলের স্থায়ী কমিটির সদস্য হয়ে গেল, সেই লোকটা আবার সারাক্ষণ এই যে বিএনপির সব মিটিং মিছিলে সব জায়গায় যে তিনি কথা বলতেন, তাকেই কেন কথা বলতে হবে? তিনি কি দেশের? তিনি তো জুলাই যে বিপ্লব, সে বিপ্লবের সম্বন্ধে কোনো তার ধারণাই নাই, কোনো অবকাশ নেই। দেখেন জামাত ইসলামের যিনি সেক্রেটারি তিনি বলেছেন যে আমাদের ঘি লাগবি, বাঁকা আঙ্গুলে ঘি তুল তুই তুলবো, এই যে কথা, এই কথার প্রেক্ষিতে বিএনপি নেতাগুলো হই হই করে পড়ে গেল যে আরে বাবারে, জামাত ইসলামের নেতা বাঁকা আঙ্গুলে ঘি উঠবে, কোনো হাঙ্কি ফাঙ্কি চলবে না, এই কথাগুলো তাদের আর মানে সহ্য হচ্ছে না। আরে বাবা, সহ্য না হওয়ার কি আছে? তোমার দলের নেতারা কদিন আগে কি বলছে যে মুইটা বাসায় দিবে, আবার তারেক জিয়ার নাম নিলে নাকি অজু করতে হবে, বিএনপি করলে নাকি ব্যস্ত যাবে। জামাত ইসলাম শুধু ব্যস্ত টিকিট বিক্রি করে নাকি? টিকিট বিক্রি তো করে ব্যস্ত টিকিট এখন বিএনপি। জিয়াউর রহমানের নাকি ভালো মানুষ, অনেক ভালো মানুষ, জিয়াউর রহমানের মানে কথা বলা নাই, সেই সৌদি আরবে যেই নিম গাছ এখনো আছে সেটার জন্য জিয়াউর রহমান অনেক ভালো কাজ করছেন, তাকে আল্লাহ ব্যস্ত নসিব করুক, তিনি ব্যস্ত যাবেন, এটা তার যে কার্যক্রম, এটা মানে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি যে জিয়াউর রহমান অন্তত ব্যস্ত হবে, কিন্তু জিয়াউর রহমানের দল করলেই ব্যস্ত যাবে না, এটি তো বিএনপির লোকজনও বলতেছে। আরো কত নোংরা উচ্ছিষ্ট ভাষায় বিএনপি নেতা কর্মীরা কথা বলছে, সেগুলো কোনো সমস্যা না। আরে জামাত ওই যে লম্বা দাড়ি টুপি রাখছে, জুব্বা পড়ছে, আলকাল্লা পরে দেখে জামাতের সব দোষ হয়ে যাবে যে জামাত কেন এখন এই যে হাঙ্কি ফাঙ্কি কথা বলবে, বাঁকাঙ্গুলে গিয়ে। আরে বাবা, তোমরা তোমার হচ্ছে তো কুত্তা, বিএনপি হচ্ছে কুত্তার লেজের মতো, এটা সোজা হয় না, চুঙ্গাতে পরে রাখলে এটা সোজা হবে না। তো সেই জায়গায় তারা বাঁকা আঙ্গুলে গিয়ে তুলতেই হবে, কারণ বাংলাদেশের মানুষ এই বিএনপিকে বিশ্বাস করে না, তো আওয়ামী লীগকে বিশ্বাস যেমন করে না বিএনপি, বরং এখন জামাতের বিশ্বাস করে বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি, কারণ তারা জুলাই আগস্ট যে বিপ্লবটি হয়েছিল সেই বিপ্লবটির যে মূল স্পিরিট সেটা তারা ধারণ করে, সেটা ধারণ করে বিলাই তারা চায় যে জুলাই আগস্ট বিপ্লবের যেই স্পিরিট সেটা আগে বাস্তবায়িত হতে হবে, গণভোট আগে হতে হবে। গণভোট না দিলে তো বিএনপি রাষ্ট্র ক্ষমতা যাওয়ার পরে গণভোট দিবে না, নির্দ্বিধায় বলে যেতে পারে। তারা তাদের ওই যে বত্রিশ দফা একটা করছে, সেই ভাঙ্গা কল রেকর্ড বা যার বত্রিশ দফা বত্রিশ দফা যেটা আপনারা দিচ্ছেন সেটা যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন তাহলে তো আপনারা দুই হাজার চব্বিশ সালে আপনাদের জনগণের ভোট দিয়ে বিজয়ী করতো, যাইলেন না কেন জনগণের সেটা নিয়ে সামনে যাই যাইতেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে, যান নাই কেন? Sheikh Hasina র গুতানি খাইতে খাইতে আপনাদের এর অভ্যস্ত হয়ে গেছেন আপনারা, তো গুতানি মানে ওই যে কিছু আছে না যে গরুর হাল চাষ করাইতে গেলে এদিক সেদিক গেলে বাড়ি দিতে হয়, এটা হচ্ছে বিএনপি সেরকম, মানে শরীরের চামড়া মুঠো হয়ে গেছে, এগুলো পিটাইতে না পিটাইলে আর সোজা হয় না। ওই হারুনের মতো একজন দরকার ছিল, ওই হারুন যখন থাকতো না পার্টি অফিসে আর ঢুকতে পারতো না, হারুনের বলতো আব্বা আমাদের একটু ঢুকতে দেন পার্টি অফিসে। এই যে পার্টি অফিসে ঢুকার জন্য বিএনপি নেতাকর্মীরা মিনতি কাকুতি আকুতি কত কিছু করছে, এখন তাদের কথাবার্তা শুনলে মনে হয় যে তারা মনে হয় যে বাংলাদেশ টাকায় এই বিগত ষোলো সতেরো বছর তারা চালাইছে, এত উদ্যত্তপূর্ণ আচরণ কখনোই ঠিক না, ঠিক আছে? আমি চাই যে দুই হাজার ছাব্বিশ উনত্রিশ সালের আগে বাংলাদেশে কোনো নির্বাচনী দরকার নেই, জামাত ইসলামও সেই জায়গায় যাক, কারণ জুলাই আগস্টের যেই সনদ, যে জুলাই সনদ জুন চার্টার, সেটা বাস্তবায়ন করতে তারা চায় না, তারা এই নির্বাচনের সময় করতে। আরে তোর কিসের নির্বাচন বাংলাদেশ? বাংলাদেশে কোনো নির্বাচনই দরকার নেই। এসব ফালতু লোক রাজনীতিবিদ এগুলোতে বিশ্বাস করা উচিত না বাংলাদেশের জন্য। যেভাবে চায় তারা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় কোনো রকম যায় যদি বসতে পারে, সেটাই হচ্ছে বিএনপির আসলে। তো বিএনপি এখন যে বুদ্ধিজীবীকে নিয়ে চলতেছে, বুদ্ধিজীবীরা হচ্ছে সব গাঞ্জটি হিরোইনসি মার্কা কথাবার্তা বলে, উল্টা পাল্টা বুদ্ধি শুদ্ধি দিয়া এই বিএনপি নামের যে দলটা আছে এই দলটারে অধপতনে নিয়ে যাচ্ছে। যাই হোক, ডক্টর শফিকুর রহমান যে কথাটা বলছেন যে দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয় বলে হুঁশিয়ারি দিয়েছেন জামাত ইসলাম। আমি ডক্টর শফিকুর রহমান জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সাংবিধানিক আদেশ জারি ও নভেম্বর মাসে গণভোটের আয়োজন নির্বাচনে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সহ পাঁচ দফা দাবিতে রাজধানীর পল্টন মোড়ে আয়োজিত এই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির এই কথা বলেন। তার কথা খুব যথার্থ বলেছেন। তিনি সুস্পষ্টভাবে বলেন যে প্রথম দাবি হচ্ছে জুলাই সনদকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবে না তাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে কোনো নির্বাচন নয়। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়া কোনো সম্ভাবনা নয়।
হ্যাঁ সম্মানিত প্রিয় দর্শক, হাজার হাজার ছাত্ররা যেখানে জীবন দিয়েছে এই হাসিনাকে তাড়ানোর জন্য, এবং সে হাসিনাকে কিভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড় দেন, এমনকি যারা ভারতে পালিয়ে গিয়ে হুঙ্কার দেন দেশের জনগণের বিরুদ্ধে এবং ছাত্র জনতার বিরুদ্ধে, তাদেরকে কিভাবে ছাড় দেন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব? প্রকাশ্যে তিনি বলেছেন আওয়ামী লীগের যত মামলা রয়েছে সকল মামলায় কিন্তু তারা উঠিয়ে নেবেন, যেটা কিন্তু দেশের জনগণ কিন্তু কিছুতেই মেনে নিতে পারছে না। এমনকি তার নিজ দলের সমর্থকরাও কিন্তু তার বিরুদ্ধে একেবারে খেপে গিয়েছে এই মুহূর্তে। তবে কি তারা বিএনপিকে পচিয়ে দেওয়ার মিশনে নেমেছে, নাকি অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করছে? দর্শক, সেটা কিন্তু একেবারে বোঝা মুশকিল, কারণ তারেক রহমান দেশে নেই। Sheikh Hasina র পলায়নের পর থেকেই কিন্তু একের পর এক বিতর্কিত মন্তব্য দিয়ে কিন্তু বিএনপির বেশ কিছু নেতাকর্মী কিন্তু বিএনপিকে একেবারে কিন্তু পচিয়ে দিয়েছে, যার ফলে দেশের জনগণের কাছে কিন্তু বিএনপি ধীরে ধীরে কিন্তু একেবারে বিতর্কিত হয়ে যাচ্ছে। এমনকি আসন্ন নির্বাচনেও কিন্তু এর একটা বড় প্রভাব কিন্তু পড়তে পারে। তো সম্মানিত প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনার কি মনে হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কি করা দরকার, সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই, আশা করি সকলে অনেক ভালো থাকবেন।